আসসালামু আলাইকুম। অনেকে জানতে চান যে লতি কচু কেন চাষ করব এবং কখন লাগাইলে ভালো হয়। লতি কচু এজন্য চাষ করবেন, অন্য অন্য সবজির থেকে লতি কচুর দাম সবসময় বাজারে ভালো পাওয়া যায়। এই কারণে আমরা যশোরের মানুষটা লতি কচু চাষ করি এবং উন্নত জাতের যে চারাটা সেটা দেখতে পাচ্ছেন যে সাদা সবুজ লতি এটা কাটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেটা যশোরের লতিরাজ বলে থাকি আমরা, বা বারি এক। আর এই যশোরের লতিরাজটা আমরা এই জন্য চাষ করে থাকি কারণ অন্য অন্য লতির থেকে সব থেকে বেশি ফলন এই যশোরের লতিরাজটাই হয়ে থাকে, যা আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি এটা দেখতে সাদা সবুজ মানে সুন্দর এবং এটা খেতে অন্য লতির তুলনায় সব থেকে সুস্বাদু এবং এতে কোনো গলা চুলকায় না। এছাড়া এই যশোরের লতিরাজটা বাংলাদেশের যত লতি আছে সব লতির থেকে বেশি দামে বিক্রয় করা যায়। এটা বাণিজ্যিকভাবে আপনার বাংলাদেশের চাহিদা মিটে বিদেশে রপ্তানি করা হয়। অতএব এই যশোরের লতিরাজের চাহিদা সব থেকে বাংলাদেশে বেশি এবং গুগলে আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন যে যশোরের লতিরাজের মান কেমন। তো এই জন্যই মূলত আমরা যশোরের লতিরাজটাই চাষ করি, কারণ দেখতে সুন্দর, খেতে ভালো এবং এর দামও ভালো। এই জন্য আমরা এই যশোরের লতিরাজটাই চাষ করে থাকি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে যশোরের লতিরাজটা কেন চাষ করি। এবার আসি চাষের প্রসঙ্গে। এটা খুবই সহজে চাষ করতে পারবেন। দেখতে পাচ্ছেন জমিটা ধানের জমির মতন চাষ করে নিয়ে রাসায়নিক সার টিএসপি, ইউরিয়া, পটাশ, ডিওপি এগুলো সব 20 কেজি হারে বিঘা প্রতি আপনারা মিক্স করে ছিটিয়ে দিয়ে তারপরে আপনারা কি করবেন, এক হাত দেড় হাত ফাঁকা রেখে এই জমিতে চারাগুলো রোপণ করবেন, যা ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া আমার আরও অন্য অন্য ভিডিও আছে এই চাষ বিষয়ে A to Z, সেখানে আপলোড করা আছে, দেখবেন। এখন কথা হলো যে এই যশোরের লতিরাজ বারি এক যে চারাটা, এইটা অরিজিনাল বারি এক চারাটা কোথায় পাবেন? এই যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন পুরাতন জমি থেকে এই চারাগুলো আমরা ডেলিভারি করতেছি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে। এছাড়া অনেকে ভিজিটিং করে আমাদের কাছ থেকে এই সকল চারাগুলো নিয়ে যায় মাত্র 2 টাকা করে পিস। আমাদের কাছ থেকে এই যশোরের লতিরাজ বারি এক চারাগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আজও আমরা কিন্তু ডেলিভারি করতেছি। আমরা গুঁড়া এবং পাতাগুলো কেটে বস্তায় ভরে সুন্দরবন কুরিয়ারে এই চারাগুলো বুকিং করে দিই। তো বিশ্বস্ততার সাথে আমরা সারা বাংলাদেশে এই চারাগুলা বিক্রয় করে আসতেছি দীর্ঘদিন যাবৎ। আপনারা অনেক ভিডিওতে দেখে আসছেন ডেলিভারি ভিডিও, আজকেও দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ারে আমরা চলে আসলাম এবং আমাদের বস্তায় যে চারাগুলো মারা হয়েছে সেগুলো নিয়ে আমরা অলরেডি কুরিয়ারে দাঁড়িয়ে আছি এবং বুকিং করতেছি। সেই ভিডিওটাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে Sundarban courier service agency office. আপনারা যারা যশোরের লতিরাজ বারি এক কচুর চারা সংগ্রহ করতে যাচ্ছেন, আমাদের ভিডিওর উপর দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। অর্ডার করতে অবশ্যই 50% টাকা আমাদেরকে বুকিং দিতে হয়। আমাদের হোয়াটসঅ্যাপ বা ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।